আজ বান্ধবীকে দিয়েছিলাম আইবুড়ো ভাত, সেটারই আমরা ছোট্ট করে একটু আয়োজন করেছিলাম। তো সারাদিন আমরা দিনটাকে কিভাবে সেলিব্রেট করলাম সেটারই ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে আমি রেডি হচ্ছিলাম, আর সব কিছু করতে করতে আমার একটু লেটই হয়ে গিয়েছিল। আর এদিকে সাথী পুরো রেডি হয়ে আমার বাড়ি চলে এসেছিল, তারপর ওই আমাকে রেডি হতে হেল্প করছিল। আর যেহেতু ও রেডি হয়ে চলে এসেছিলো তাই আমিও তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলাম। যেহেতু আমার লেট হয়ে গিয়েছিল আর হাতে আমাদের টাইমও তেমন একটা ছিল না, তাই আজ বেশি মেকআপ করিনি। আর সবসময়ই না আমার খুব বেশি একটা মেকআপ করতে ভালো লাগে না, তাই বরাবরের মতোই শুধু sunscreen, B B cream, mascara, blush আর হালকা লিপস্টিক দিয়ে মেকআপ করে জাস্ট পনেরো মিনিটের মধ্যে আমি রেডি হয়ে গিয়েছিলাম। আর এই তো আমার রেডি হওয়া হয়ে গিয়েছে। আর আজকে যেহেতু শাড়ি পরেছি, টিপটা ছাড়া তো একদম ইনকমপ্লিট লাগছিল, তাই একটা টিপ পরে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। তো চলো চলো আর বেশি লেট না করে আমরা বেরিয়ে পড়ি। সামনে আমাদের আরেক ফ্রেন্ডকে নিয়ে আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। এবছর না ঠান্ডাটা তেমন এখনও পড়েনি, নভেম্বর মাস শেষ হতে চললো, কিন্তু দিনের বেলায় এখনও বাইরে প্রচণ্ড রোদ থাকে। এই তো গল্প করতে করতে আমরা সবার প্রথমে গিয়েছিলাম ফুলের দোকানে, আর এখান থেকে কিছু গাঁদা ফুল আর গোলাপ ফুল নিয়ে আমরা গিয়েছিলাম কিছু চকলেট আর চিপস কিনতে। তারপর সব কিছু নিয়ে আমরা চলে গিয়েছিলাম ভূতের রাজা দিল বরে। আজকের আয়োজন আমরা এখানেই করেছিলাম। আর আজকে তো আমাদের এমনিতেই লেট হয়ে গিয়েছিল, তাই এখানে এসে আমরা আর খুব বেশি একটা সময় নষ্ট করিনি। এসেই প্রথমে আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম। আর সেদিন না সেখানে প্রচণ্ড ভিড় ছিল, সেই কারণে আমাদের খাবার দিতেও একটু লেট হয়ে গিয়েছিল। সব কিছু দিয়ে যাওয়ার পর আমরা ঝটপট করে রেডি করছিলাম সব কিছু, কারণ ওরা কিন্তু আগেই চলে এসেছিলো আর ওদেরকে আমরা ওয়েটিং রুমে বসিয়ে রেখেছি।